বাংলায় আমাদের সাম্প্রদায়িক সম্প্রীতি চিরকাল আছে যেটা দূষিত করার চেষ্টা করছে বাইরের কিছু ফোর্স তাদের ধিক্কার জানাতে হবে বাংলার মানুষ কিন্তু ঠাকুর রামকৃষ্ণের রাস্তাতেই থাকবে যত মত তত মত আপনি বললেন বাইরের কিছু শক্তি মানে আমাদের রাজ্যের বাইরের যারা শক্তি তারা এখানে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের একটা রিপোর্ট সামনে এসছে যেখানে বলা হচ্ছে যে বাংলাদেশ থেকে দুষ্কৃতরা এসছিল আমাদের বিশেষ করে মুর্শিদাবাদে দেখুন এটা এটা নিয়ে এখনই প্রেসে বলার মতন কিছু নেই তার কারণ একেবারে কুমার নিচ পর্যন্ত ইনকোয়ারি হবে এবং বাংলাকেই এত বড় অপমান যারা করেছে তাদের কাউকে ছাড়া হবে না ইউসুফ পাঠান চা খাবার ছবি দিচ্ছেন ডাইরেক্ট খাবার ছবি দিচ্ছেন এটা তাতে কি হয়েছে তাতে কি হয়েছে খাবো না চা খাবো না এটা হয় না কি একটা মানুষ বেঁচে থাকতে গেলে চাও খাবে খাবারও খাবে যারা ওই হই করছেন তারা কি খাবার খাচ্ছেন না চা খাচ্ছেন না এগুলো বোকা বোকা কালকে নিয়ে কিছু সমাধান হবে কালকে ওয়াকআফ নিয়ে তো দেখুন সমাধান তো এবার সুপ্রিম কোর্টে হবে আপনাদের কিন্তু এখানে আমাদের যাদের ডাকা হয়েছে তাদের সাথে আলোচনা নিশ্চিতভাবে হবে মুখ্যমন্ত্রী এই আলোচনাটা পরিপ্রেক্ষিতে এটা বলতে হবে না কারণ মুখ্যমন্ত্রী আলোচনা করবেন আমি আগের থেকে পরিপ্রেক্ষিতে কি করে বলব জাতীয় মানবাধিকার কমিশনের একটা পাঠানোর কথা বলা হয়েছে তিন দিনের মধ্যে তারা রিপোর্ট জমা দেবে দেখুন জাতীয় মানবাধিকার কমিশন কি করে খায় না মাথায় দেয় সবাই জানে যখন নাগাল্যান্ডে অত বড় ঘটনা হয় তখন জাতীয় মানবাধিকার টিম যায় না যখন ইউপিতে অত বড় ঘটনা ঘটে তখন যায় না আর বাংলায় উনিশ থেকে বিশ হলেই মহিলা কমিশন জাতীয় মানবাধিকার কমিশন অনেক হই হই করে বাংলার মুখ্যমন্ত্রী নিজের একেবারে নিরপেক্ষ থেকে প্রশাসনকে অর্ডার দিয়েছেন যে সঠিক ইনকোয়ারি করে যদি পাতালেও সেই দুষ্কৃতি থাকে তাকে বার করতে হবে দেখা গেল হয়েছে তারা তারা পুলিশের সাথে ব্যাপার না দু একটা দুষ্কৃতির ব্যাপার থাকে তাদের অ্যারেস্ট হবে অ্যারেস্ট অ্যাসিওর থাকো যে ল উইল টেক ইটস ওন কোর্স আর লাস্ট একটাই জিনিস জানা সেটা হচ্ছে পয়লা বৈশাখে মুর্শিদাবাদের অনেকে ঝাড়খণ্ডে চলে যাচ্ছেন তাদের অবস্থা কেউ যাচ্ছেন না সবাই এখানে আছেন সবাইকে বলবো যে আমরা বাংলার শান্তিতে আছি ফিরে আসুন একটা ঘটনা ঘটেছে যেটার জন্য আমরা প্রত্যেকে দুঃখিত আমরা সেই ঘটনা যাতে আর না ঘটে বাঙালি হিসেবে বাংলার মানুষ হিসেবে আমরা সবাই দায়িত্ব তুলে নেবো